নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি জানাবো যে আপনার যদি শনি গ্রহ খারাপ থাকে তাহলে কি কি লক্ষণগুলো প্রকাশ পায় এবং এর থেকে বাঁচার উপায় কি এবং প্রতিকার কি, সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। শনি যদি শুভ থাকে তার চারিত্রিক বৈশিষ্ট্য এমন হয়, যেমনটা হচ্ছে তার ভিতরে একটা পাণ্ডিত্য ভাব থাকে, শান্ত ভাব থাকে, সে খুবই অস্থির না, খুবই ধীর স্থিরভাবে থাকে, তার ভিতরে একটা শান্ত ভাব প্রকাশ পায়, প্রজ্ঞা থাকে, যে কোনো কাজে স্থিরতা প্রকাশ পায়। অর্থাৎ খুবই যে স্লো তা না, খুবই যে দূরত্ব তা না, একটা মিডিয়াম পর্যায়ে থাকে। এরা খুবই অল্প কথাবার্তা বলে, দেখবেন এরা বিনা বাক্য ব্যয় করবে না, যেখানে যে বাক্য ব্যয়টা করা দরকার, জ্ঞানের পরিচয় দিতে হয়, সেটা তারা সেখানে প্রকাশ করে থাকে। এদের ভিতরে একটা গাম্ভীর্য ভাব থাকে, তীক্ষ্ণতা থাকে এবং সব জায়গায় বুদ্ধির পরিচয় দিয়ে থাকে এবং বিচার বুদ্ধিও কিন্তু যথেষ্ট পরিমাণ থেকে থাকে। এদের ভিতরে একটা ক্ষমা হচ্ছে সবচাইতে বড় গুণ। যদি কোনো কাজে এরা ভুল করে থাকে তাহলে সেখানে তারা ক্ষমা চাইতেও লজ্জিত হয় না। এই যে লক্ষণগুলো, এই লক্ষণগুলো যদি থেকে থাকে তাহলে শনি কিন্তু শুভ অবস্থায় থাকে। এর বিপরীত ফল যদি দেখা যায়, প্রত্যেকটা কাজে মূর্খতার পরিচয় দেখা যায়, অস্থিরতা ভাব দেখা যায়, দেখা যাচ্ছে অতিরিক্ত কথা বলে, বিনা কারণে বাক্য ব্যয় করে, এদের ভিতর গাম্ভীর্য ভাব থাকে না, তীক্ষ্ণতা থাকে না, ক্ষমা গুণও থাকে না। এরা যে একটা ভুল করেছে তার জন্য যে অনুশোচনা, সেটাও তার ভিতরে থাকে না। এবার জানাবো যে শনি গ্রহ যদি আপনার খারাপ থাকে তাহলে কোন লক্ষণগুলো প্রকাশ পাবে, এবার আমি আলোচনা করব। শনি যদি দুর্বল অবস্থানে থাকে তাহলে লেগে থাকে নানা সমস্যা, যেমন কাজে অবিরাম দেরি, বিভিন্ন বাধা, হঠাৎ দারিদ্র্য, একাকিত্ব, হতাশা, দুর্ভাগ্য গ্রাস করে, ক্যারিয়ারকেও ব্যর্থতা আসতে পারে। ভাগ্যের উন্নতি করতে আপনাকে প্রতিটা মুহূর্তে যন্ত্রণা ভোগ করতে হবে। শনি হচ্ছে আমাদের হাত এবং পার অধিপতি। যদি পা এবং হাতের উপর দিয়ে যদি বেশি বিপদ যায় তাহলে ধরে রাখবেন যে আপনার শনি আপনার অশুভ অবস্থায় রয়েছে। এবং অনেক সময় আপনার হাতে টাকা আসে, কিন্তু সেই টাকাগুলো বিনা কারণে বিভিন্ন পদে বিভিন্ন জায়গায় ব্যয় হয়ে যায়। দেখেন, সাংসারিক যে ব্যয়গুলো হয়ে থাকে সেটা পরিস্থিতির কারণ হতে পারে, কিন্তু বিনা কারণে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে যদি বিনা কারণের ব্যয় হয়ে থাকে তাহলে সেই ব্যয়টা শনির বাজে লক্ষণ হিসেবেও ধরে নিতে হবে।
শনি হল বৈদিক জ্যোতিষশাস্ত্র বা জ্যোতিষের প্রাচীন ভারতীয় পদ্ধতিতে উল্লেখিত নয়টি গ্রহের মধ্যে একটি। শনিদেব মানুষের জীবনে একটি দুর্দান্ত প্রভাব ফেলে, কখনো ভালো কখনো মন্দ, কখনো তিনি অত্যন্ত ভয়ঙ্কর এবং আবার কারো ক্ষেত্রে তিনি অতি সদয়। শনি যদি কোনো ব্যক্তির কুণ্ডলিতে শক্তিশালী অবস্থানে থাকে তাহলে জীবন স্থিতিশীল হয়, ভালো হয় কর্মজীবন, আসে দীর্ঘায়ু, প্রজ্ঞা এবং জ্ঞান। শনি যদি একজন ব্যক্তির উপরে সদয় হয়ে থাকেন তাহলে তার কর্মের ভালো ফল পেয়ে থাকেন এবং পরিশ্রম করার একটা বিরাট ক্ষমতা তার ভিতরে থাকে। সে পরিশ্রমের বলে জীবনে উন্নতি লাভ করে থাকে। আপনারা খেয়াল করবেন আমাদের ভাগ্যরেখাটি সবসময় শনির ক্ষেত্রে কিন্তু প্রবেশ করে। এর কারণ এটা পরিশ্রমের একটা ফল। ভাগ্য এবং কর্মের সাথে যুক্ত হয়ে শনি কিন্তু আমাদের বিরাট একটি সৌভাগ্য এনে দেয়। সৌভাগ্যের একটা ফল কিন্তু এই শনির দ্বারাই কিন্তু সম্ভব। শনি যদি সদয় থাকে একজন ব্যক্তি বিরাট ধনী হতে পারে, এটা শাস্ত্রের কথা। শনি খারাপ থাকলে যে লক্ষণগুলো আরও প্রকাশ পেয়ে থাকে, অনেকে বলেন রাতে ভালো ঘুমের পরেও যদি সারাদিন এনার্জেটিক না থাকেন তাহলে হতে পারে আপনার শনি দুর্বল। জ্যোতিষের সঙ্গে সঙ্গে চিকিৎসকেরও পরামর্শ নিন। আপনি যদি ক্রমাগত চাপ অনুভব করেন, সবসময় টেনশনে ভোগেন, ভয় পান, তাহলে হতে পারে আপনার শনি দুর্বল। আপনি যদি জীবনে লাভের চেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হন তবে আপনার শনি দুর্বল। তাহলে শনির প্রতিকারগুলি করুন। আপনি যদি জীবনে যথেষ্ট ভয় এবং উদ্বেগ অনুভব করেন তবে এটি একটি দুর্বল শনির প্রভাব। আপনাকে সাহায্য করতে পারে ধ্যান, সুস্থ জীবন ও আধ্যাত্মিক চিন্তা। জন্মকুণ্ডলিতে শনি অশুভ অবস্থানে থাকলে ব্যক্তির মধ্যে খারাপ অভ্যাস গড়ে ওঠে। মদ, তামাক, সিগারেট, জুয়া ইত্যাদির দিকে ঝোঁক হতে শুরু করে। বাজে অভ্যাসের কারণে জীবনও নষ্ট হতে পারে। এর প্রতিকার করুন। প্রতিকারের বিষয়টিও বলছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। শনিকে ভালো রাখার একটা ছোট্ট পদ্ধতি আপনাদেরকে বলে রাখি। শনি হচ্ছে যেমন কর্ম করবেন তেমন ফল দিবে, অর্থাৎ ভালো কর্ম করলে ভালো কর্মের একটা ফল দিয়ে থাকে, আর খারাপ কর্ম করলে একটা খারাপ প্রভাব দিয়ে থাকে। তাই ভালো কর্ম করার চেষ্টা করুন। প্রতিকার হিসেবে আপনি শনির জন্য লোহার একটি আংটি ব্যবহার করতে পারেন মধ্যমা আঙ্গুলে, অথবা সীসার কোনো ধাতু আপনি ব্যবহার করতে পারেন। এতে করে শনির যে খারাপ প্রভাবটা এটা কিছুটা ঠেকিয়ে রাখবে। এর থেকে বড় সমস্যা যদি দেখা দেয় তাহলে অবশ্যই অভিজ্ঞ জ্যোতিষীর দ্বারা আপনাকে প্রতিকার করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করতে পারেন, আর আপনার কোনো মতামত থাকলে নিচে কমেন্ট করে জানাতে পারেন। আসছি নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের ভিডিওটি এ পর্যন্ত। ধন্যবাদ।